কি হইছে রে? আরে এত চিল্লাচিল্লি করতে ওই যে চেয়ারম্যান আইতাছে, তাড়াতাড়ি আয়। সালাম আলাইকুম চেয়ারম্যান, কিরকম আছো?
ওয়ালাইকুম আসসালাম। তো কেমন আছো তোমরা?
ভালোই আছি।
আচ্ছা বলো।
শোনো বাবাজি, একটু আগে তোমার অফিসে গেছিলাম, ওই যে তোমার ওই পুটকা মাছ আছে না, আমার সাথে খুব খারাপ ব্যবহার করছে, এটা কোনো কথা হইলো বাবা কও?
আচ্ছা হামিদ সাহেব, একটা জিনিস মনে রাখেন, সম্মান দিলে সম্মান পাওয়া যায়, আর এটাই নিয়ম। আর এই কথাটা মনে রাখেন।
ও বাবাজি শোনো, তোমার অফিসে গেছিলাম হইলো এই যে আমার মাইয়াগুলো আছে না, এরা ভোটার অনের খুব শখ, ভোট দানের খুবই শখ, এখন ভোটার অনের ব্যবস্থা করে দাও।
হ্যাঁ হ্যাঁ,
আর এই যে আমার ছোট ছোট মাইয়া দাও না, এইরকম আরো চার পাঁচটা আছে বুঝছো, ওরা লেখাপড়া করবার চায়, অগ একটা ব্যবস্থা করে দাও বাবাজি।
এইটা নিয়ে কোনো চিন্তা করেন না মাসি, আমি এবং এলাকার এমপি এই বিষয়টা ক্যাবিনেটে আলাপ করছি। আমার মনে হচ্ছে সমস্যাটা সমাধান হয়ে যাবে, কোনো চিন্তা করেন না, আপনারা সবাই মিলে ভোট দিতে পারবেন, ঠিক আছে?
খুব খুশি হলাম, খুব খুশি হলাম বাবাজি।
আচ্ছা।
চেয়ারম্যান সাহেব, আপনার অফিসে গেছিলাম, আপনার এই লোকে আমার হিজড়া দালাল কইছে।
কি?
আয় পুটকা মাছ, সাবধান হয়ে যায়, খবরদার।
থাক, ও বুঝতে পারে নাই, আমি আর ব্যবস্থা নিচ্ছি, বুঝছো?
আচ্ছা ঠিক আছে, যা দিলে। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আয় পুটকা, মনে রাখিস।